আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Science Tutor. আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচ্য বিষয় অনুমিতি। অনুমিতি ধারণাটি আমাদের কাছে নতুন মনে হলেও বিষয়টি মোটেও নতুন না। বিষয়টি এত পুরনো যে বলা যায় বিজ্ঞান আবিষ্কারের পূর্বে এর জন্ম। যেমন আমরা সূত্র শব্দটির সাথে পরিচিত। আজ আমরা যে সমস্ত সূত্রগুলি পড়ি তা কিন্তু একদিনে বাস্তবিক রূপ নেয়নি। এই সূত্রসমূহ কিন্তু বিজ্ঞানের একটি অংশ। বিজ্ঞান বলতে আমরা বুঝি পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ। এই পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের পূর্বেও একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের ধারণা। প্রথমে আমরা কোনো একটা কিছু জিনিস ধারণা করি, তারপরে সেটাকে পরীক্ষা নিরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে বিজ্ঞানের রূপে প্রতিষ্ঠিত করি। যেমন A plus B whole square is equal to A square plus two A B plus B square. এটি একটি সূত্র এবং এটি একটি বিজ্ঞানের অংশ। এই সূত্রটি কিন্তু একদিনে তৈরি হয়নি। এই সূত্রটি তৈরি করতে বিভিন্ন ধাপ অবলম্বন করতে হয়েছিল। এই সূত্রটির প্রথম ধাপ হিসাবেই ছিল কিন্তু অনুমিতি। অর্থাৎ এই সূত্রটি তৈরি করতে গিয়ে প্রথমে আমাদেরকে ধারণা করতে হয়েছিল আমরা কোন কোন রাশি নিয়ে কাজ করব। সেই সমস্ত রাশির উপর ভিত্তি করে আমরা কিন্তু সূত্রটি আবিষ্কার করি, তারপরে আমরা এটাকে বিজ্ঞানের রূপে দান করি। সুতরাং অনুমিতি শব্দটিকে বিশ্লেষণ করলে আমরা পাই অনু শব্দের অর্থ পশ্চাতে বা পূর্বে এবং মিতি শব্দের অর্থ জ্ঞান। সুতরাং অনুমিতি শব্দের অর্থ দাঁড়ায় পশ্চাতে বা পূর্বের জ্ঞান। সহজ অর্থে অনুমিতি অর্থ অনুমান বা ধারণালব্ধ জ্ঞান। আমাদের অনুমিতির সংজ্ঞা দেওয়ার আগে দুইটি উদাহরণের মাধ্যমে ধারণাটি পরিষ্কার করা যাক। উদাহরণ নাম্বার এক, পর্বতের ধূম প্রত্যক্ষ করে অনুমান করা যায় সেখানে আগুন আছে। উদাহরণ নাম্বার দুই, মেঘ দেখে ধারণা করা যায় বৃষ্টি হবে। দুইটি উদাহরণ লক্ষ্য করলে দেখা যায় এখানে আমরা শুধু ধারণার কথা বলতেছি কিংবা অনুমান করতেছি। পাহাড়ে আগুন আছে কিনা আমরা যেমন নিশ্চিত না, ঠিক তেমনি মেঘ শেষে বৃষ্টি হবে কিনা তাও কিন্তু আমরা নিশ্চিত না। এই ধারণার উপর ভিত্তি করে আমরা পাহাড়ে গিয়ে যদি দেখি আগুন আছে, তাহলে আমাদের ধারণাটি ঠিক এবং আমাদের এই ধারণাটি তখন বিজ্ঞানসম্মত হবে। এবং মেঘ শেষে যদি বৃষ্টি হয় তাহলে আমাদের ধারণাটি ঠিক এবং এটি বিজ্ঞানসম্মত হবে।
অর্থাৎ এখান থেকে আমরা বুঝলাম কোনো কিছুর অস্তিত্ব আছে কিনা তার জন্য প্রথমে আমাদের ধারণা করতে হবে। এখন আমরা উদাহরণ দুটির পর্যালোচনার মাধ্যমে অনুমিতির বিভিন্নভাবে সংজ্ঞা দিতে পারি। সাধারণভাবে আমরা বলতে পারি, কোনো কিছুর বাস্তবিক রূপের পূর্বে যে ধারণা করা হয় তাই অনুমিতি। যদি আমরা কঠিনভাবে একটু অনুমিতির সংজ্ঞা দিতে চাই তাহলে সংজ্ঞাটি দাঁড়ায় যে জ্ঞান প্রত্যক্ষর পূর্বে বা পশ্চাতে উৎপন্ন হয় তাকে অনুমিতি বলে। একদম সহজভাবে যদি আমরা অনুমিতির সংজ্ঞা দিতে চাই তাহলে সংজ্ঞা দাঁড়ায় অনুমান বা ধারণা থেকে লব্ধ জ্ঞানকে অনুমিতি বলে। অনুমিতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো পরীক্ষা নিরীক্ষা শেষে অনুমিতি গ্রহণ করা যেতেও পারে, আবার গ্রহণ করা নাও যেতে পারে। অর্থাৎ অনুমান যদি সঠিক হয় তাহলে তা অনুমিতি এবং তা বিজ্ঞানসম্মত, আর যদি অনুমান সঠিক না হয় তাহলে অনুমিতি মিথ্যা এবং তা বিজ্ঞানসম্মত নয়। আশা করি অনুমিতি বিষয়টি বোঝাতে পেরেছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে অন্য টপিকস নিয়ে। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পর্কে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।